বসিরহাট হসপিটালকে আমি নতুন করে সাজিয়ে দিয়েছিলাম। আমি ন্যায্য মূল্যের ওষুধের দোকান করে দিয়েছি। আমি বসিরহাটে অপারেশনের থিয়েটারের জন্য 15 লক্ষ টাকা দিয়েছিলাম। বসিরহাট হসপিটালকে রং করার জন্য 5 লক্ষ টাকা দিয়েছিলাম। বসিরহাটে অ্যাম্বুলেন্স দিয়েছি, বসিরহাটে হাইমাস লাইট দিয়েছি মেডিকেলে, হসপিটালে। আজকে হসপিটাল কিন্তু ঝাঁ চকচকে হসপিটাল। নামাজের ব্যাপারটা একটা বিতর্কিত ব্যাপার রয়েছে, সেটা নিশ্চয়ই আমরা চিন্তাধারা মাথায় আছে, আমাকে বলেছে অনেকেই, আমি এটা চিন্তা ভাবনা করব।
আমরা বারবারই বলেছি, কিন্তু দিব্যেন্দু সাহেব একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন, দিব্যেন্দু সাহেব প্রতিশ্রুতি দিয়েছিলেন যে একটা
হাজী নুরুল বলছি, সকলকে নিয়ে আলোচনা করে যেটা হবে সেটা করে দেবো ইনশাল্লাহ।
আজকে দেখলাম যে ইমাম
নেই, তাদের মা বাবা নেই, কেউ একজন যদি মারা যায় সেখানে ইমাম সাহেব যেতে পারবে না, নামাজটা আগে পড়াতে হবে।
হবে ভারতবর্ষ দুঃখের বিষয়, ভারতবর্ষ স্বাধীন হওয়ার অর্জন করার পরে আজকের 1975-76 2011 সালের আগে ওয়াকফ বোর্ডের সম্পদ কোথায় গিয়েছিল? আজকের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী তার প্রচেষ্টাই হলেও এক একজন ইমাম 3000 টাকা।